কান্দিরপাড় ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে কুমিল্লা জেলা ট্রাফিক পুলিশের যৌথ অভিযানে অবৈধভাবে দখলকৃত ফুটপাত থেকে হকারদের উচ্ছেদ করা হয়। আজ বৃহস্পতিবার বিকেলে নগরীর কান্দিরপাড় থেকে রাজগঞ্জ পর্যন্ত এই অভিযানে উপস্থিত ছিলেন কুমিল্লা জেলা ট্রাফিক পুলিশের টিআই কামাল পাশা, জেলা ট্রাফিক পুলিশের সার্জেন্ট রাজীব মজুমদার ও টিএসআই মুজিবুর রহমান, কান্দিরপাড় ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি আব্দুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাহিদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক মাহবুব হাসান, সহ সভাপতি মামুনুল হাসান, কোষাধ্যক্ষ মোক্তার হোসেন, দপ্তর সম্পাদক শাহাদাত খান সুমন, নির্বাহী সদস্য আবুল কালাম আজাদ সহ কান্দিরপাড় ব্যবসায়ী কল্যাণ সমিতির কল্যাণ সদস্যবৃন্দ।
কান্দিরপাড় মালিক কল্যাণ সমিতি আমাদের বর্তমান এসপি মহোদয়ের কাছে যে সাক্ষাৎকার করেন, এই ফুটপাতের ব্যাপারে আলোচনা হয় বিস্তারিত। আসলে এই ফুটপাতের দোকানগুলোর জন্য লোকজন হাঁটতে পারে না, সর্বদা জাম থাকে। আমরা মালিক সমিতির মালিকগণের সহায়তায়, সমিতির মালিকগণের সহায়তায় এবং আমরা পুলিশ বাহিনী নিয়ে স্থানীয় ওই ফাঁড়ির পুলিশের সহায়তায়, ট্রাফিকের পুলিশের সহায়তায় স্যারের নির্দেশে আজকে আমরা ফুটপাতের সমস্ত দোকান উঠিয়ে দিলাম। পরবর্তীতে এই ফুটপাতের দোকানগুলো আমরা সমন্বয় করে মালিক সমিতির সাথে সমন্বয় করে আর যেন বসতে না পারে সেই ব্যবস্থা করব। এবং যে দেখেন আজকের যে পরিস্থিতি এই এই রাস্তার, এই সাত্তার খান টাওয়ারের এই এই রাস্তাটার যে অবস্থান কান্দিরপাড় পর্যন্ত, এটা মনে হয় কোনোদিন আর হয় নাই, কোনো যানজট নাই, গাড়ি যার যার মতো সে চলতেছে, লোকজন হাঁটাচলা করতেছে, কোনো সমস্যা নাই। আমরা এই ধারাটা অব্যাহত রাখার চেষ্টা করব মালিক সমিতির সহায়তা।
বিশেষ করে কান্দির পাড়ে ফুটপাতের মানে রাস্তাটা দখল করে এমনভাবে তারা ব্যবসা করতেছে, আসলে মানুষ চলাচল করতে পারতেছে না, যানজট বাড়তেছে এবং বিশেষ করে দোকানদারের খুব কষ্ট হচ্ছে, দোকানদারের দোকানদারের ব্যবসা করতে পারতেছে না। আজকে আমরা পুলিশ প্রশাসনের তারা আমাদেরকে যথেষ্ট হেল্প করতেছে, তাদেরকে নিয়ে আমরা আজকে এই অভিযান করছি।